হ্যালো গাইস, আজকে শ্বশুর বাড়িতে যাবো, তাই রেডি হয়ে নিছি। কারণ শ্বশুর বাড়িতে যাইতে হইলে তো একটু সাজুগুজু করে যাইতে হইব। যদিও শাড়ি পরতে চাইছিলাম, কিন্তু শাড়ি আর আমার সাথে যায় না, কারণ পথে গিয়া দেখলাম শাড়ি খুললা পড়ে গেল, মোটেও তো পুই পরতে পারি না। সেই দিন কলেজের ফাংশনে গেছিলাম, শাড়ি বারবার খুললা যায়, ইন্ডিয়া যায়, উন্ডিয়া যায়, ফিন সুইটটা যায়, কি একটা বিচ্ছিরি কাণ্ড হয়েছে। তো মুই জামা কাপড় পরেই রেডি হয়ে মোর বাইর পাইকে চইরা বইয়া মোর শ্বশুর বাড়িতে আইসা পড়ছে। আইসাই দেখতেছি ও মা, গেটটা তো হেভি ডগ, মোর শ্বশুর বাড়ি সুন্দর করে সাজেছে। এর মধ্যে ঢুকেই দিই হ্যাঁ গো ঘরের সামনে, মানে মোর শ্বশুর বাড়ির উঠানে একটা বাইক স্কুটি দেখকেই লাফ দিয়ে উঠতে বইয়া পড়ছি। মোর বাইক এটা তুলিস না উঠিস না, তুই এমন করস কেন? কিন্তু আমার লাগে তো শয়তানে আছে, শয়তান মোরে সব সময় ঘুরাইতেই থাকে, কারণ ভদ্র সভ্য মেয়ে আমি না, যেইখানে দুষ্টামি সেইখানেই আমি, কারণ ভদ্রতা আমার সাথে যায় না, একদম যায় না। আমি কি আর ভদ্র মেয়ে? আমি হাতে পায়ে তিরিং বিরিং করমু, দৌড়াদৌড়ি করমু, লাফালাফি করমু, এইটাই আমার সাথে যায়। এত ভদ্র সেজে তো কোনো লাভ নেই। এর মধ্যে আমি ঢেকিতে আইসা পড়ছি একটু চাল ভাঙতে, এর মধ্যে দেখতেছি কুলা, এই কুড়াল দিয়া ঝাড়াঝাড়ি করে, কিন্তু আমি মোটেও ঝাড়তে টাতে পারি না, আমার মা পারে। তো কুলাটারে মুই লাইখে দিলাম। কিন্তু পাশে এই যে গোল গোল এটা কি কয় এটা তো আমি জানি না, এটা দিয়ে কি কাজ করে হ্যাঁ আমি জানি না, কিন্তু তাও জিনিসটা সুন্দর আছে। এটা দিয়ে কি কি কাজ করে একটু কেউ জানলে আমারে বললেন তো, আমি এটার কাজ আসলে জানি না। তো এর মধ্যে দেখতাছি বউরার জামাই ই এটা কি বলে আমি জানি না, আমি এখানে এসে দিলাম, কিন্তু দুঃখের বিষয় মোর জামাই নেই পাশে। এই রে শ্বশুর বাড়িতে আইসি জামাইরে ছাড়াই। ও বাবা পালকি, পালকিতে চড়ার তো আমার খুব শখ। তো পালকির পিছনে আসছি লাফালাফি করতে করতে, ভাবতাছি পালকির মধ্যে এখন ওইটা বসতে হইব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মুই আবার চিন্তা করতাছি যদি এর মধ্যে তোর পইরা টইরা যায়, কিন্তু না দেখতাছি দূর যায় যাও আর ওই বইটা বইছি, ওইটা বইয়া একটু হাতে পায়ে শয়তানি করতাছি, কারণ ভদ্র সভ্য বই আমি থাকতে পারুম না। এর মধ্যে আবার হ্যাগোবাইত নৌকাও আছে, নৌকার মধ্যে ওইটা বইলাম, কিন্তু নৌকার মধ্যে এটা বমু কি মনে হয় এটা লাড়ালাড়ি করতেছে, আমি ফিরে যাইতেছি, তাই বয়ের ঠেলায় আর নাইমেই গেলাম। কারণ এই যে দেখতাছি এই যে টুলটার বইছে, এটা আমার নিয়ে ফিরে যাইতেছে, ফিরে গেলে আমার হাত ফার ফালু দিয়ে যেত। এর মধ্যে আমার চিকেন মানে না কোনো গানে গেলে না খাইতে পারলে তো হয় না, চিকেন ললিপপ দিছি আমি আর আমার ভাই, কিন্তু ওই আমার ভাই হ্যাঁ ওইটা খাইবো আর আমি এটা খাবো, কিন্তু অর্থে আমার লোপামি করে খাইতেই হইব। তুই যেটা খাই এটা আমার তো লস করে। কিন্তু আসলে সবচেয়ে বড় কথা যে বাইকটা খাওয়ানোর মজাটাই আলাদা। পৃথিবীতে ভাই বোনের সম্পর্কের মতো কোনো সম্পর্কই হয় না। আর ওর লগে তো সারাদিন চব্বিশ ঘন্টা আমার ঝগড়া মারামারি কাটাকাটি লাগিয়েও থাকে। তো সবশেষে আমি আমার ভাইরে ভীষণ ভালোবাসি, যদিও বিষয়টা কখনো প্রকাশ করতে পারি না, কারণ আমি অনেক খিটখিটা ক্যাটকিটটা টাইপের, কিন্তু ভীষণ ভালোবাসি আমি আমার ভাইরে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শ্বশুর বাড়ি থেকে বিদায় নিতেছি, ভালো।